সুধী নাগরিকবৃন্দ, সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বন্যা ও ভূমিকম্পের মতো প্রাকৃতিক বিপর্যয় মোকাবিলার জন্যে মানুষকে সচেতন করতে Kumarghat মহকুমা বিপর্যয় মোকাবিলা ব্যবস্থাপনা অথরিটি থেকে এক ধরনের বিশেষ সাইরেন বাজানোর ব্যবস্থা করা হয়েছে। বিপর্যয় মোকাবিলার জন্যে এই বিশেষ ধরনের সাইরেন সম্পর্কে মানুষের মধ্যে পরিচিতি ঘটাতে পরীক্ষামূলকভাবে আগামীকাল অর্থাৎ ২রা সেপ্টেম্বর 2025 ইং মঙ্গলবার সকাল 8টায় পেচারথল, মাছমারা, Kumarghat, ফটিকরায় ও কাঞ্চনবাড়ি উল্লেখিত এলাকায় সাইরেন বাজানোর মহড়া সংগঠিত হবে। এতে অহেতুক ভয় বা আতঙ্কের কোনো কারণ নেই। শুধুমাত্র বিপর্যয় মোকাবিলার প্রস্তুতির জন্যে মানুষকে সচেতন করতেই এই সাইরেন বাজানো হবে। এই মহড়া সংগঠিত করতে অত্র এলাকার জনগণের সহযোগিতা বিশেষভাবে কাম্য। ধন্যবাদান্তে মহকুমা শাসক, Kumarghat মহকুমা।